আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বই সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা তিনটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের চতুর্থ পর্ব। তোমরা যারা বিগত তিনটি পর্ব করো নাই তোমরা অবশ্যই গিয়ে করে আসবা, কারণ বিগত তিনটি পর্ব না করলে আজকের পর্ব দিয়েও তোমরা ঠিকঠাক বুঝতে পারবা না। বিগত তিনটি পর্ব সহকারে এই চ্যাপ্টারের সকল ক্লাসের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে প্রথম কমেন্টে পেয়ে যাবা। তাহলে চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। আজকে আমরা পার্ট 5 থেকে শুরু করব এবং পার্ট 5 শেষ করব, ঠিক আছে? এই যেই পরিবর্তন হবে না পর্যন্ত পড়ব। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। ভর ও ওজনের সম্পর্ক। প্রথম কথা হচ্ছে, যারা গত ক্লাস করছো তারা কিন্তু জানো যে হচ্ছে ভর ও ওজন এক কথা নয়। ভর পৃথিবী কেন, সারা বিশ্বের বা মহাবিশ্ব বলো আর যেইখানেই যাই আমাদের ভর কি হবে, ভর কখনো চেঞ্জ হবে না, ভর সবসময় সেম থাকবে, কিন্তু ওজন চেঞ্জ হয়ে যাবে। কেন? কারণ ওজনের সূত্র আমরা জানি কি, W সমান সমান mg, এটা হচ্ছে ওজনের সূত্র। এই জি কি ছিল? জিটা ছিল হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এই g এর মান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, এই g এর মান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, যার কারণে কি হয়, ওজনটাও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এরপরে আমরা যাই আজকের পড়াশোনায় ভর ও ওজনের সম্পর্ক। আমরা জানি বস্তুর মধ্যে পদার্থের পরিমাণই হচ্ছে এর ভর। ভর হচ্ছে একটি ধ্রুব রাশি যা ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে বস্তুর অবস্থানের উপর সাথে অবস্থানের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয় না। সোজা কথা বলতে আমি ওই যে যেটা বললাম যে ভর পৃথিবীর কোথাও চেঞ্জ হয় না, এটাই বলছে। এই ম্যাক্সিমাম পড়াশোনা আমরা গতকালকে করে ফেলছি। আজকের পড়াশোনা, আজকে যে পড়াশোনাগুলো পড়বো, রিডিং পড়বো আমরা, ম্যাক্সিমাম পড়াশোনা আমরা গত ক্লাসে করে ফেলছি। আচ্ছা, 75 কেজি ভরের একজন মহাশূন্যচারী কারা? যারা মহাশূন্যে যাতায়াত করে, ঠিক আছে, মহাশূন্যে যায়। মহাশূন্যচারীর ভর চাঁদে কিংবা পৃথিবীর কক্ষপথে 75 কেজি থাকবে। সে মহাশূন্যচারী ভর চাঁদে যা থাকবে, পৃথিবীর কক্ষপথ যে আছে না, পৃথিবীর কক্ষপথেও সেম থাকবে, 75 কেজি থাকবে। মহাশূন্যচারী বা কোনো বস্তু যতটুকু পদার্থ দিয়ে তৈরি বস্তু বা মহাশূন্যচারী স্থান পরিবর্তনের ফলে তাতে কোনো পরিবর্তন হয় না বলে তার ভর সর্বত্র অপরিবর্তিত থাকে। এই এতখানি যে পড়লাম এর একটাই উত্তর, উত্তর কি, যে হচ্ছে ভর কখনো চেঞ্জ হয় না, ঠিক আছে, ভর সব জায়গায় সেম থাকে। আচ্ছা, যেহেতু বস্তুর ভর একটি ধ্রুবক রাশি, সুতরাং বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। আচ্ছা, তার মানে বস্তুর ওজন কিসের উপর নির্ভর করে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। বস্তুর ওজন কিসের উপর নির্ভর করে? বস্তুর ওজন শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে, আর কিচ্ছু না, আর কিচ্ছুর উপর নির্ভর করে না। বস্তুর ওজন কিসের উপর নির্ভর করে? শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের উপর। যেসব কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হয়, ঠিক সেসব কারণে বস্তুর ওজনও পরিবর্তন হয়। তুমি দেখবা যে হচ্ছে অভিকর্ষ ত্বরণ কি কি কারণে পরিবর্তন হতে পারে। অভিকর্ষ ত্বরণ পৃথিবীর বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন রকম হয়, তখন দেখবা ওজনটাও বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন রকম হয়ে যাবে। কেন? কেন? দেখো, আমি এই যে সূত্রটা জানতাম W সমান সমান mg, তাই না?
এই জি কি ছিল? এই জিটাই তো পৃথিবীর বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন রকম হইতো। তাহলে জি যদি চেঞ্জ হয় তাহলে আমাদের ওজনও কি চেঞ্জ হয়ে যাবে না? ওজনও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এরপরে যাই, বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়, কিন্তু ভর মৌলিক ধর্ম, ঠিক আছে? কোনো বস্তুর ওজন থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখন একটা জরুরি কথা আসবে, খুবই ইম্পর্টেন্ট কথা আসবে যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ কি শূন্য, তাই সেখানে বস্তুর ওজনও শূন্য। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য। প্রথম কথা হচ্ছে এটা আমাদের জানা লাগবে যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য। আচ্ছা, অভিকর্ষ ত্বরণ কি? W সমান সমান mg, এখানে জিটা কি ছিল? এই জিটাই ছিল অভিকর্ষ ত্বরণ। এখন এই জিটা যদি শূন্য হয়ে যায় তাহলে এম এর সাথে যদি শূন্য গুণ করি তাহলে আলটিমেটলি ওজন কত আসতেছে? শূন্যই আসতেছে। যার কারণে পৃথিবীর কেন্দ্রে কি অভিকর্ষ ত্বরণ শূন্য। বুঝতে পারছো? পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ কি শূন্য। আর অভিকর্ষ ত্বরণ শূন্য হলে কি হয়? তোমার ওজনটাও শূন্য হয়ে যাচ্ছে। আচ্ছা, মহাশূন্যে কোনো বস্তুর ওজন শূন্য হলে তখন বস্তুর উপর কোনো মহাকর্ষ বল কাজ করে না। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা আমাদের পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কত জানতাম? পৃথিবীর মেরু অঞ্চলে একরকম অভিকর্ষ ত্বরণ হইতো, মানে হালকা একটু ডিফারেন্স থাকতো, বিষুবীয় অঞ্চলে আরেক রকমের হইতো, ঠিক আছে? আচ্ছা, আমরা সর্বসাকুল্যে কত ধরে নিতাম? আমরা সর্বসাকুল্যে ধরে নিতাম কত? 9.8 m a, ওই দেখো বাংলা ইংলিশ একসাথে লিখছি, 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2, এটা আমরা সর্বসাকুল্যে ধরে নিতাম। এটা কি ছিল? এটা আমাদের পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ছিল। এখন বলো তো চাঁদের অভিকর্ষ ত্বরণ কত হবে? চাঁদের অভিকর্ষ ত্বরণ কত হবে? তোমরা কি জানো চাঁদের অভিকর্ষ ত্বরণ কত হবে? চাঁদের অভিকর্ষ ত্বরণ হবে হচ্ছে এই যে 9.8 আছে না, 9.8, এটার সাথে আমাদের 1/6 গুণ দেওয়া লাগবে। মানে কি 9.8 এর 6 ভাগের 1 ভাগ, 9.8 এর 6 ভাগের 1 ভাগ। তোমরা এখানে সোজা কথা হচ্ছে 9.8 কে 6 দ্বারা যখন ভাগ দিবা, ভাগ দিয়ে দেখবা যে হচ্ছে কত আসে, 1.63 আসবে। এইটাই হচ্ছে কিসের অভিকর্ষ ত্বরণ? চাঁদের অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? চাঁদের অভিকর্ষ ত্বরণ। আচ্ছা, এখন এখানে দেখো এটাই লিখছে চাঁদে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীতে অভিকর্ষ ত্বরণের মানের প্রায় 1/6 অংশ, ঠিক আছে? সুতরাং চাঁদে 1 কেজি ভরের বস্তুর ওজন হবে 1.63 নিউটন। আচ্ছা, এখন দেখো একটা জিনিস আমি তোমাদেরকে ধরি, ধরো তোমার ওজন কত? ধরো তোমার ওজন 100 কেজি, ঠিক আছে? 100 কেজি, সরি ওজন বলতেছি কিনা, ভর। তোমার ভর কত? 100 কেজি। তোমার ভর কত? 100 কেজি। এখন বললাম, প্রথম কথা বললাম তোমার পৃথিবীতে ওজন কত হবে। তাহলে পৃথিবীতে ওজন যদি বাইর করতে চাই W সমান সমান mg সূত্র। তাহলে পৃথিবীতে প্রথমে আমরা পৃথিবীতে বাইর করতেছি এম কত? এম এই যে 100, এম কি ছিল? এম ছিল হচ্ছে বস্তুটার ভর, তাই না? বস্তুটার ভর কত দিছি আমরা? 100 পাইছি। তারপরে আমরা 100 গুণ করলাম, 100 গুণন 9.8, জি কত? জি 9.8। এখন 9.8 কেন হচ্ছে? কারণ এটা পৃথিবীতে, পৃথিবীর কথা বলছি, পৃথিবীতে ওজন বাহির করতেছি। পৃথিবীতে ওজন বাহির করতে হলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ বাহির করা লাগবে, ইউজ করা লাগবে, তাই না? পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কত? 0.8। তার মানে আমাদের সর্বশেষে উত্তর আসতেছে কত? 980 নিউটন। এটা কি 980 নিউটন? এটা কি? এটা হচ্ছে আমাদের পৃথিবীতে তোমার নিজের, পৃথিবীতে তোমার নিজের কি ওজন, পৃথিবীতে তোমার নিজের ওজন এইটা। এখন শুনো, এখন আমি তোমাকে বললাম বুঝছি তোমার পৃথিবীতে ওজন অনেক বেশি 980। এখন তোমাকে আমি যদি বলি তুমি এখন আমাকে বলো তো চাঁদে তোমার ওজন কত হবে, চাঁদে তোমার ওজন কত হবে, তখন তুমি আবার কি করবা, এই সূত্র লিখবা এমজি। এম সমান সমান কত বসবে? এম সমান সমান তো তোমার 100 কেজি ভর, তাই না? 100 বসবে। এখন কথা হয়েছে জিটা কত বসবে, চাঁদে জি এর মান কত? এই যে একটু আগে আমরা পড়লাম চাঁদের জি এর মান কত? 1.63। এই 1.63 আমাদের এখানে গুণ দিয়ে দেওয়া লাগবে। 1.63 গুণ দিলে কত আসে বলো তো? 1.63 গুণ দিলে আসবে হচ্ছে 163, 63 নিউটন। এখন দেখো চাঁদে তোমার ওজন কত? চাঁদে তোমার ওজন হচ্ছে 163 নিউটন, আর পৃথিবীতে তোমার ওজন কত? 980 নিউটন। কত ডিফারেন্স দেখছো? এরকম চাঁদে একটা আসলো না, মঙ্গলে তোমার আরেকটা আসবে, ঠিক আছে? এই পড়াটা কিন্তু মজার অনেক। আচ্ছা এরপরে ওকে, এটা মুখস্থ। আচ্ছা, কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। আচ্ছা, এই জিনিসটা পড়ার আগে আমি তোমাদেরকে একটু সুন্দর করে বুঝাই। যতই এটা হচ্ছে ভূপৃষ্ঠ, ঠিক আছে? এই ভূপৃষ্ঠতে আমরা বসবাস করি, ঠিক আছে? এই ভূপৃষ্ঠতে আমরা বসবাস করি। এখন কথা হচ্ছে এই পৃথিবী থেকে তুমি, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। এই পৃথিবীর কেন্দ্রে কি ছিল? পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য ছিল, আমরা যেটা একটু আগে পড়ছি, যার কারণে পৃথিবীর কেন্দ্রের ওজনও কি শূন্য। এখানে জি সমান সমান কত? জি সমান সমান শূন্য। আচ্ছা, এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে তুমি যত দূরে যাবা, যত দূরে যাবা তত জি এর মান কি হবে জানো? কমতে থাকবে। জি এর মান কমতে থাকবে, আর জি এর মান কমলে কি হবে? ওজন ডাব্লু ওয়েট, এটাও কি হবে? কমে যাবে। ঠিক আছে? ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এইটাই ওইখানে লেখা আছে, এইটাই এখন আমরা এখানে যে পাবো এইটাই। তার মানে এই যে কেন্দ্র, কেন্দ্র কি সবসময় মনে রাখবা, পৃথিবীর যে কেন্দ্র আছে কেন্দ্রের অভিকর্ষ ত্বরণের মান শূন্য, যার কারণে পৃথিবীর কেন্দ্রে কি ইয়াও শূন্য, তোমার হচ্ছে ওজনও শূন্য। আচ্ছা, অভিকর্ষ ত্বরণ কেন পৃথিবীর কেন্দ্রে শূন্য হচ্ছে এটা জানো? আচ্ছা, এত ডিপলি তোমাদের না পড়াই। আচ্ছা, এরপরে কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। যদি দূরত্ব বাড়ানো হয় তাহলে তার উপর পৃথিবীর আকর্ষণ কমে যায়। এই যে যত দূরে যাচ্ছে, এই ভূপৃষ্ঠ থেকে যত দূরে যাচ্ছে তত কি হচ্ছে, পৃথিবীর আকর্ষণ কমে যাচ্ছে, ফলে বস্তুর ওজন বা অভিকর্ষ ত্বরণ কমে যাচ্ছে, আর অভিকর্ষ ত্বরণ কমে গেলে বস্তুর ওজনও হ্রাস পাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, ভূপৃষ্ঠে 1 কেজি ভরের কোনো বস্তুর ওজন 9.8 নিউটন। আচ্ছা, 1 কেজি ভরের ওজন কেন 9.8 হচ্ছে বলো তো? তুমি নর্মাল বিষয়, তুমি সূত্র বসাও, W সমান সমান mg, বলছে কত? 1 কেজি, 1 কেজি, তার মানে এম এর মান বসবে 1, জি এর মান বসবে 9.8, তাই না? একের সাথে 9.8 গুণ করলে কত হয়? 9.8ই হয়, 9.8 নিউটন। তাহলে 1 কেজি ভরের বস্তুর ওজন পৃথিবীতে কত? পৃথিবীতে 9.8, ঠিক আছে? এইটাই বলছে। হলে পৃথিবী থেকে দূরত্ব বাড়ার সাথে সাথে বস্তুর ওজন কমতে থাকে। এই যে 9.8 হচ্ছে 8 নিউটন, 1 কেজি ভরের একটা বস্তুর ওজন পৃথিবীতে। তুমি এই পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে যত দূরের দিকে যাইতে থাকবা তত কি হবে, এই ওজনটা কমে যাইতে থাকবে। আচ্ছা, পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ওজন অতি সামান্য তারতম্য ঘটে। এগুলো এই যে এই অংশটা কিন্তু আমরা অধিকাংশ পড়ে আসছি যে হচ্ছে মেরু অঞ্চলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ছিল 9.783, আর হচ্ছে বিষুবীয় অঞ্চলে ছিল মেবি 9.78, হ্যাঁ 9.78। আচ্ছা, এইটাই এখানে বলবে। এখন দেখো এখানে ঘুরায় চাই এইগুলাই বলবে। পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ওজনের অতি সামান্য তারতম্য ঘটে, এর কারণ হচ্ছে পৃথিবী সুষম গোলক নয়, ভূপৃষ্ঠের সর্বত্র অভিকর্ষ ত্বরণের মানও এক নয়। অবশ্য এ পার্থক্য এত ক্ষুদ্র যে কেবল সুবেদী ওজন মাপক যন্ত্র সাহায্যে তা মাপা যায়। সুবেদী ওজন মাপক যন্ত্র বলতে কি, যে এটা দিয়ে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ওজনগুলো মাপা যায়, ঠিক আছে, সেই ওজন মাপক যন্ত্রের সাহায্যে তা পরিমাপ করা যায়। অধিকাংশ হিসাব নিকাশের সময় আমরা এ পার্থক্য উপেক্ষা করি। 1 কেজি ভরের কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি হবে পৃথিবীর দুই মেরুতে, অর্থাৎ উত্তর মেরুতে ও দক্ষিণ মেরুতে, যেখানে এর ওজন হবে 9.83। আচ্ছা, তার মানে তোমাকে আমি যদি প্রশ্ন করি 1 কেজি ভরের কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি হবে কোথায়? পৃথিবীর দুই মেরুতে। কোথায় কোথায়? উত্তর মেরু আর দক্ষিণ মেরু। আমি বলে দিছিলাম, আমি এটাতে কিন্তু গত ক্লাসে বলে দিছিলাম, এই চিত্র দেখে আমি গত ক্লাসে বলে দিছিলাম যে হচ্ছে উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে কি অভিকর্ষ ত্বরণের মান বেশি, যার কারণে এইসব জায়গায় কি ওজনও বেশি। উত্তর মেরু কোনটা ছিল? এই যে এইটা। আর দক্ষিণ মেরু কোনটা ছিল? এইটা। শেষ। এরপরে বিষুবীয় অঞ্চলে এর ওজন সবচেয়ে কম হবে 9.78, ওজন ওই যে কমে যাচ্ছে। আচ্ছা, ক্রান্তীয় অঞ্চলে ওজন হবে 9.79, তার মানে ক্রান্তীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান কত? 9.79, ঠিক আছে। এটা কিন্তু আমি গত ক্লাসে বলে দিয়েছিলাম। এরপরে পৃষ্ঠাতে একটুখানি আছে, এটা এতটুকু বললে আমাদের পড়া শেষ। যেহেতু বস্তুর ভর বেশি হলে তার ওজনও বেশি হয়, ওজন ভরের সমানুপাতিক। ওজন ভরের সমানুপাতিক কেন? কারণ দেখো আমরা সমানুপাতিকের ক্ষেত্রে কি বলছিলাম যে একটা বাড়লে আরেকটাও বাড়ে, নির্দিষ্ট অনুপাতে বাড়ে। দেখো বস্তুর ভর যদি বাইরে যায়, বস্তুর ভর এম যদি বেড়ে যায় তাহলে ওজনও কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং যে সকল যন্ত্র দিয়ে ওজন মাপা যায় সেগুলো দিয়ে ভরও মাপা যায়। তার মানে এই যে স্প্রিং নিক্তি দিয়ে কি ওজন মাপা হয় বলছিলাম না, তার মানে এটা দিয়ে কি ভরও মাপা যায়। স্প্রিং নিক্তি অনেক সময় কিলোগ্রাম এককে দাগাঙ্কিত থাকে।
নিক্তি এবং ওজন মাপক যন্ত্রগুলো এমনভাবে দাগাঙ্কিত থাকে যে অনেক সময় আমরা ভর ও ওজন উভয়ের জন্য কিলোগ্রাম একক ব্যবহার করি। আমি কি বলছিলাম, ভরের জন্য আমরা কি ব্যবহার করি? কেজি না? আর ওজনের জন্য কি ব্যবহার করি? নিউটন একক ব্যবহার করি, ঠিক আছে? এগুলো কিন্তু মাথায় রাখা লাগবে, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়। এরপর ওজন এক প্রকার বল এবং বৈজ্ঞানিক হিসাব নিকাশের সময় তা অবশ্যই নিউটন এককে, এই যে নিউটন এককে পরিমাপ করতে হবে। যখন আমরা 1 কেজি লিখিত একটি চাউলের প্যাকেট বা একটি দুধের টিন কিনি, তখন বুঝতে পারি ওই প্যাকেটের চাউলের বা টিনের দুধের ভর 1 কেজি, কিন্তু ওজন 1 কেজি নয়। পৃথিবীতে এগুলোর ওজন কত হবে? 9.8। তার মানে তোমাকে যদি প্রশ্ন করে যে কোনো বস্তু, যে কোনো 1 কেজি ওজনের একটা বস্তুর ইয়া কত, ওজন কত পৃথিবীতে, তুমি কি বলবা? 9.8 নিউটন। তুমি ওই সূত্র দিয়ে বাহির করবা। হ্যাঁ, চাউলের প্যাকেটের ওজন গ্রহ থেকে গ্রহান্তরে বা চাঁদে ভিন্ন হবে, যদিও ভরের পরিবর্তন হবে না। এটা তো বুঝতেই পারছো, অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের কারণে এটাও পরিবর্তন হচ্ছে। শেষ আমাদের আজকের পড়াশোনা এতটুকুই। আমি আরেকবার জাস্ট রিক্যাপ করে দিই ছোট্ট করে, একদম ছোট্ট করে। কি কি ছিল ভর আর ওজন। দেখো এখানে আসলে এখন রিক্যাপ করার মতো কিচ্ছু নয়, রিক্যাপ করার মতো একটাই বিষয় আছে, পৃথিবীর কেন্দ্র অভিকর্ষ ত্বরণের মান 0, তাই সেখানে বস্তুর ওজনও 0। পৃথিবীর কেন্দ্র অভিকর্ষ ত্বরণের মান কি? 0। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের ইন্টার লেভেলে অ্যাডমিশন প্রশ্ন পরীক্ষা দেওয়া পর্যন্ত আসে, এত পরিমাণে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, বুঝছো? আচ্ছা, পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান কত? পৃথিবীর বলতেছি, চাঁদে অভিকর্ষ ত্বরণের মান কত? 1.63 বা পৃথিবীর 1/6 অংশ, ঠিক আছে? এরপর 1 কেজি ভরের কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি হবে কোথায়? পৃথিবীর দুই মেরুতে, উত্তর মেরু, দক্ষিণ মেরু, কারণ এসব দুই জায়গায় অভিকর্ষ ত্বরণের মান বেশি। কেন অভিকর্ষ ত্বরণের মান বেশি? কারণ এই দুই জায়গায় পৃথিবী থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে ওই জায়গাগুলোর দূরত্ব সবচেয়ে কম, যার কারণে অভিকর্ষ ত্বরণের মান বেশি। ওজন ভরে কি সমানুপাতিক, পৃথিবীতে এগুলোর ওজন 1 কেজি বস্তুর ওজন কত হবে? 9.8 নিউটন। শেষ আমাদের পড়াশোনা আজকের মতো এতটুকুই। আশা করি তোমাদের এই পর্বটি ভালো লাগছে এবং এই পর্বটি অনেক সহজ ছিল, বুঝতে তেমন একটা কষ্ট হয়নি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।